আপনারা দেখছেন J T V twenty four B D dot.
সৌদি আরবে বৃষ্টি হচ্ছে, সবাই ঈদের নামাজ পড়তে আসছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে সৌদি আরবে ঈদের নামাজ পড়তে পারছে না, সবাই উঠে যাচ্ছে। রাস্তাঘাট ইনশাল্লাহ সব বন্ধ হয়ে গেছে একেবারে। ঠিক আছে, হুম কি হয়েছে? সমস্যা নাই তো। এটা হচ্ছে রাস্তার দৃশ্য, কিন্তু মসজিদ অনেক দূরে, এখান থেকে মসজিদটা অনেক দূরে। এটা হচ্ছে রাস্তার দৃশ্য। মামু আমারটা কই? এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে
বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে নামাজ হইতেছে, সবাই দোয়া করবেন সবার জন্য।
জামাতে কি দাঁড়ায় গেছে? অলরেডি জামাতে দাঁড়ায় গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি পড়তেছে অলরেডি, বৃষ্টি কিন্তু থামছে না। যে অসংখ্য পাকিস্তানি, মনি, সুরি, হ্যাঁ, সৌদিয়ান, বাঙালি সবাই আছে। আজকে বৃষ্টি হচ্ছে সৌদি আরবে, কিন্তু নামাজের জন্য খুবই কষ্ট হচ্ছে মুসল্লি ভাইদের তিরিশটা রোজা রাখার পরে। অবশ্য এটাও আল্লাহর নেয়ামত। এই যে রাস্তার ওই পাড়ে এই পাড়ে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, সবাই নামাজে চলে আসছিল। মসজিদ কিন্তু কোথায় আমরা দেখতে পারছি না, খুঁজে পাচ্ছি না, কিন্তু আইসা দেখি সবাই রাস্তায় বসে আছে। তা আমরাও বসে পড়ছি, কিন্তু বৃষ্টির কারণে সবাই চারিদিকে ছড়াইয়া গেছে। অসংখ্য মানুষ কিন্তু মুসল্লি ভাইয়েরা।
মামা এদিকে একটু তাকান বেশি দেন, আমার একটু বেশি দেন।
হুম,
বৃষ্টি বৃষ্টি।
হ্যাঁ।
কিন্তু ওই বড় বড় শিলদের কথা বল, বড় বড় শিলদের আইয়ে না। না আইছে, হ্যাঁ আইছে, হ্যাঁ আইছে, আর দেখছি সিটি আইছে।
এই যে বৃষ্টি হচ্ছে, এই যে দেখাচ্ছি আমরা,
পুরো একটু রাসেল ভাইয়ের ফোন দিতে কোন রাসেল ভাইয়ের একটু ফোন দেন নাম্বারে নাম্বারে।
তবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে সবাই চলে যাচ্ছে উঠে। সৌদি আরব ঈদের জামাত আজকে, আজকে হচ্ছে ঈদ। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, এখনো বাজে নেই। সৌদি আরবে কিন্তু এখনই অলরেডি আপনার হচ্ছে এই যে মসজিদ কিন্তু অনেক দূরে, এই যে রাস্তায় কিন্তু মানুষ কিন্তু এখানে কিন্তু অলরেডি দখল করে ফেলছে, জায়গা কিন্তু অলরেডি নাই। ঠিক আছে, আমরা অনেক মানুষ। এই জায়গাটার নাম কি রে শাকিল?
আর ভাই না ভাই
এটা হচ্ছে আরবাইন। আমরা সানায়া থেকে আসছি আরবাইন। আরবাইনে কিন্তু অনেক লোক হয়ে গেছে অলরেডি, অসংখ্য লোক হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা যাচ্ছি কিন্তু সামনে আগাইতেছি, অনেক লোক এখানে। এটা হচ্ছে সৌদি আরব। এদের সবাই মশলা বিছাচ্ছে। আর এই যে এই যে এই যে লোকজন, অনেক লোক হয়ে গেছে। এই যে অসংখ্য লোক। মসজিদ কোথায়? মসজিদ কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু মানুষ।
বহুত
মসজিদ আরো কয় কিলো হবে?
আরে হয় কিলো না।